এটাও খুব সুন্দর এসছে ফুলটা।
এই যে আজকে বন্ধ হয়ে গেল।
এই যে বড়গুলো, এই যে এগুলোকে কি নাম বলে?
হ্যাঁ, এগুলো গ্রুসনি গেল, লাইট চলে গেলে বন্ধ হয়ে যায় তো।
গ্রুসুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেড কালার।
এই দেখো না সব ক্যাটালগের, হ্যাঁ আমাদের সব রকম ক্যাটালগ আছে।
এই যে ক্যাটলগ আছে না আপনার?
এই যে এই যে বিভিন্ন, হ্যাঁ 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 বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে হোয়াটসঅ্যাপে ক্যাটলগটা প্রোভাইড করে দেবেন আপনারা অবশ্যই। হুম হুম
সারা বছরই টুকটাক হতে থাকে। এই টাইমটাই মার্চ থেকে শুরু করে, এই যে আর আর এক মাস হয়তো খুব জোর চলবে, ভালোভাবে ব্যাপকভাবে সব ফুলই।
হুম হুম হুম। বন্ধুরা, welcome to my channel plant world hirak. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমি চলে এসেছি একটা ক্যাকটাসের ফার্মে, বিশাল বড় ক্যাকটাসের কালেকশন এনার। তো এইটা কিন্তু কালিম্পংয়ের ক্যাকটাস ফার্ম নয় বা সাহারা মরুভূমিও নয়, এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মেদিনীপুরের বুকেই, শহরের বুকেই এই ফার্মটা রয়েছে। ক্যাকটাসের জন্য বিখ্যাত এবং ক্যাকটাসের জাতীয় যা গাছ আছে সমস্ত কালেকশন এনাদের কাছ থেকে আপনারা অফলাইন এবং অনলাইন সমস্তভাবেই, মানে দুটোভাবেই আপনারা এখান থেকে একদম কম রেটে পেয়ে যাবেন। কেউ যদি পাইকারি নিতে চান তাও এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনেও দিয়ে রাখবো এবং এই ভিডিওর স্ক্রিনেও নাম্বার প্রোভাইড করা থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। এখানে তো মোটামুটি যে ক্যাকটাসগুলো পাওয়া যাচ্ছে, কি ক্যাকটাস এগুলো পাওয়া যায়
হ্যাঁ, ক্যাকটাসের
একটু জোরে বলুন।
লোবিবিয়া ভ্যারাইটি পাওয়া যায়, ওগুলো একশো দশটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
আর ইচোনোপসিস আছে একশো পঁচিশ মতো ভ্যারাইটি।
আচ্ছা
হ্যাঁ, দেশ বিদেশে বহু জায়গা থেকে কালেকশান করে কালেকশান করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া অ্যাস্ট্রোফাইটম আছে, হ্যাঁ অ্যাস্ট্রোফাইটমের বহু ভ্যারাইটি, অ্যাস্ট্রোফাইটম অ্যাস্টারিস,
মানে এখানে কত পুরনো ক্যাকটাস আছে আপনার এখনো পর্যন্ত?
সত্তর পঁচাত্তর বছর বয়সে।
সত্তর পঁচাত্তর বছরের বয়সে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই যত ক্যাকটাস মোটামুটি সবই তো সেলের জন্য, তাই না?
হ্যাঁ, ম্যাক্সিমাম সেলের জন্য, সেলের জন্য।
ম্যাক্সিমাম সেলেরই জন্য। আচ্ছা, আর এগুলো তো অনলাইনেও দেয়া, মানে আপনারা দেন, দেওয়া হয় অল ওভার ইন্ডিয়াতে।
হ্যাঁ অনলাইনে, হ্যাঁ অনলাইনেই দেওয়া হয় বেশি। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনার এখানে সত্যি বলতে যে ক্যাকটাসের কালেকশন, আমার মনে হয় আমি কালিম্পং গিয়েছিলাম, তো কালিম্পংয়েও মনে হয় একটা যে ক্যাকটাস হাউস রয়েছে তার থেকেও বেশি মনে হয় এখানে কালেকশন রয়েছে আপনার, ভ্যারাইটি কালেকশনটা বেশি রয়েছে এখানে ক্যাকটাসের।
হ্যাঁ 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 ভ্যারাইটি আছে, হ্যাঁ ভ্যারাইটি থেকে, হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর ভ্যারাইটি। হ্যাঁ হুম
ওয়েস্ট বেঙ্গলেও আশা করি মানে এইরকম ক্যাকটাসের কালেকশন খুব একটা বেশি নার্সারি নাম আমার জানা নেই, যদিও আপনাদের এখানে যে কালেকশনগুলো আছে মানে প্রায় ভ্যারাইটি তো পেয়ে যাবে ক্যাকটাসের।
হুম হুম হ্যাঁ প্রচুর। হ্যাঁ
আচ্ছা, ওই ওইখানে এইগুলোতে কি কি বড় বড় ক্যাকটাস আছে নাকি সব?
হ্যাঁ এখানে আছে, সব রকমই আছে, যেগুলো নিজেদের সব কিছু।
আচ্ছা, এইগুলো এগুলো কি বিক্রির জন্য না
হ্যাঁ, বিক্রির জন্যও আছে, আবার অনলাইন, হ্যাঁ অনলাইনেও সম্ভব হয়।
মানে এগুলো অনলাইন তো সম্ভব নয়, এগুলো কেউ হয়ে যাবে। এই বড়গুলো বিক্রির জন্য, এগুলোর মোটামুটি কি দাম?
হ্যাঁ বড় বড়, হ্যাঁ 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 দেখো এগুলো এজ হিসাবে প্রাইস হয়, মানে এখন ও ছোটো থেকে ছোটোও পাওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ ছোটো একশো দুশো থেকে আরম্ভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা একটা করে বলুন ক্যাকটাসের।
হ্যাঁ এগুলো জিমনো ভ্যারাইটি বলে, জিমনো এলবি বলে, এলবি এলবি, হ্যাঁ এলবি ভ্যারাইটি।
জিন্ন এলবি, এগুলোর কি দাম আছে?
এগুলো একশো টাকা থেকে শুরু, হ্যাঁ শুরু হয়।
একশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলো
এগুলো অ্যাস্ট্রোফাইটামের ভ্যারাইটি, এগুলোও একশো টাকা, এরকম পঞ্চাশ টাকা, একশো টাকা, যেরকম সাইজ অনুযায়ী দাম হয়। হ্যাঁ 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 হ্যাঁ
সাইজ অনুযায়ী দাম। আচ্ছা, আর এই যে এইগুলো, এগুলো কি ক্যাকটাস? এই হ্যাঁ,
এগুলো এগুলো অ্যাস্ট্রোফাইটাম কি ফুকুরু বলে, কিকো বলে, বিভিন্ন টাইপ আর কি নাম আছে এদের।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর কীরকম দাম হবে? এগুলোর
এগুলো ছোটো থেকে বিভিন্ন গ্রাফটিংয়ের একরকম দাম হয়, আবার অনরুটে দেয় গ্রাফটিংয়ের স্টার্টিং হয়, মানে এইগুলো তো আমার নিজের গাছ ওপাশে রয়েছে, গ্রাফটিংয়ের স্টার্টিং হয় তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্টিং হয়।
গ্রাফটিংয়ের কীরকম দাম একটু? হ্যাঁ, স্টার্টিং হবে তিনশো সাড়ে তিনশো, তাই তো?
হ্যাঁ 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 তিনশো, হ্যাঁ ওই ফুকুরু টুকুরু। এমনি অ্যাস্ট্রোফাইটার নর্মালগুলো যেগুলো হয় সেগুলো ওই এক একশো দেড়শো টাকা থেকে শুরু শুরু হ্যাঁ।
হুম, একশো দেড়শো থেকে শুরু। আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি ভ্যারাইটি? এগুলোর কি দাম এগুলো?
কোনগুলো?
এই যে এইটা।
এইটা আমার কালেকশান এখন চারা নেই এর। হ্যাঁ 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 কালেকশান করেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কালেকশন করেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তো সেলের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ এইগুলো সব ছোটোও রয়েছে, বিভিন্ন রকম সাড়ে চারশো সাড়ে চারশো থেকে শুরু, মানে ছোটো। হ্যাঁ
আচ্ছা, ক্যাকটাসের মানে কিভাবে যত্ন নেবে যাতে ক্যাকটাসটা না ইয়ে হয়ে যায়, পচে যায় না অনেক সময় কর্টেক্সগুলো নিচের ওগুলো?
আমরা দেখছি আমাদের এখানকার ওয়েদারে সবথেকে ভালো হয় এখন ওই বালি আর কম্পোস্ট।
হ্যাঁ, হুম, বালি আর কম্পোস্ট। আপনি তো মনে হয় ইয়েও দিয়েছেন, সিন্ডারও দিয়েছেন।
কম্পোস্টই ভালো ভালো। সিন্ডার দিয়েছিলাম, কিন্তু ওই যে ডিস্টার্ব হচ্ছে, দেখো এই যে ডিস্টার্ব হচ্ছে, এই যে ডিস্টার্ব, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সিন্ডার দেওয়ার জন্য নষ্ট হয়ে যাচ্ছে না?
আর যেগুলো বালিতে আছে দেখো, বালি আর এ খুব কম সিন্ডারের পরি।
আচ্ছা আচ্ছা, যদি ধরুন এই যে এই জিনিসটা নষ্ট হয়ে আসে তাহলে কি ওষুধ আছে বা কি করবে, মানে কেউ যদি বসায়?
হ্যাঁ হ্যাঁ এইগুলো এরকম হয়ে যাওয়া মানে জল, মাটিতে জল ধরে যাচ্ছে, তো ওইটার সময় ও তাহলে মাটি উঠিয়ে আবার রিপোর্টিং করতে হবে, যাতে মাটিটা মানে বেশি কম্পোস্ট বা এই যে সিন্ডারে জল ধরছিল আমার এখানে, তাই জন্য ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আর মানে কিছু ফাঙ্গিসাইড বা কিছু ব্যবহার কি করতে হবে সেই সময়?
হ্যাঁ ফাঙ্গিসাইড তো অতি অবশ্যই স্যাপ করলেই ভালো হয়।
কি ফাঙ্গিসাইড ব্যবহার করবে? আর একে কি খাবার দিতে হয় ক্যাকটাসে?
খাবার আপনার নর্মালি ওই ক্যাকটাসের হাড় গুঁড়ো দিয়ে দেই, নিমখোল একটু দিয়ে দেই, মাটিতেই যা দেওয়া থাকে, সেরকম খাবার দিতে হয় না।
হুম হুম। আচ্ছা, তারপরে আর সেরকম কিছু দিতে হয় না, কিন্তু ফাঙ্গিসাইড কি ইউজ করতে হয়?
হ্যাঁ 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 ফাঙ্গি ফাঙ্গিসাইড ওই মাসে একবার।
কতদিন ছাড়া ছাড়া? মাসে একবার দিলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এইখানেও ক্যাকটাসগুলো ওইগুলোরই চারা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো বিভিন্ন রকম এই যে বাইরে থেকে সব আনা হয়েছিল, মানে তোমার যেমন রোমানিয়া থেকে এনেছি, ফ্রান্স থেকে এনেছি কিছু, থাইল্যান্ডের প্রচুর ভ্যারাইটি আনা আছে।
আচ্ছা
এইসব ভ্যারাইটি সব কালেকশান নিজেরও আছে এখানে, নিজের বেশি আছে ভ্যারাইটিগুলো কালেকশান।
আচ্ছা, এই এইটাকে কি বলে? এইটাকে ম্যামোলেরিয়া।
ম্যামোলেরিয়া
এগুলোর কি দাম?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। মানে স্টার্টিং প্রাইস কি আপনার পঞ্চাশ টাকা থেকে?
ওই পঞ্চাশ থেকেই শুরু হয়, সেই শুরু হয়।
পঞ্চাশ থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে মানে গাছ অনুযায়ী এবং রুটের গাছ, আর সেটা অবশ্যই আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবে কেউ যদি পাইকারি নিতে চান, মানে যে যতটা চাইবে তাকে বাল্কে আপনি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ। আর কেউ পাইকারি নিতে গেলে সে আলোচনা বিষয় আছে, মানে অবশ্যই হ্যাঁ ফোনে যোগাযোগ করলেই পাইকারি নিতে চায় তাহলে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
আর এগুলোর মোটামুটি কীরকম দাম হয় এই সাইজগুলো ধরুন ক্যাকটাসগুলো, এই যে এইগুলো সামনের এই যে?
কোনগুলো? দেখো এইগুলো ক্যাকটাসটা আড়াইশো টাকা দাম, কিন্তু এটা যেহেতু লং, এটা আমার মাদারের জন্য এই যে লং এতে বসানো আছে, এটা যখন কুরিয়ার চার্জ পড়ে যাবে দুশো টাকা, তখন কী হচ্ছে লোকে নিতে চাই জন্য ওদের ছোটো স্টকে, এই যে যেরকম যেরকম ছোটো স্টকে এগুলো পাঠানো হয়।
হুম, আচ্ছা, হুম, ছোটো গাছ এইগুলো। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো দেড়শো টাকা পিস থাকে।
হুম হুম হুম,
হ্যাঁ, আর তারপরে যে যে যেরকম ভ্যারাইটি নেবে তার উপরে দাম।
আচ্ছা মানে টোটাল তাও যদি কেউ দেখতে চায় আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তাকে আপনি তো ইয়ে প্রোভাইড করে দেবেন, মানে গাছের ছবি সহ ভ্যারাইটিটা কোনটা
হুম। হ্যাঁ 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 অতি অবশ্যই। হ্যাঁ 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 কোনটা চাইছেন হ্যাঁ তার উপরে ডিপেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে দেবেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আর অল ওভার ইন্ডিয়াতেই পাঠানো সম্ভব, তাই না?
হ্যাঁ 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 পাঠাচ্ছি অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আর এখানে তো প্রায় মোটামুটি সমস্ত ভ্যারাইটি মনে হয় আছে আপনার এখানে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওইটা কি আছে? ওইটা কি অ্যারাবিকাম বলে?
হ্যাঁ অ্যারাবিকা।
ওইগুলোর কি দাম আছে অ্যারাবিকামটা?
অ্যারাবিকা আমি মোটামুটি এখন নিজের কালেকশানেই বেশি আছি, তার ওই নিজের সিডলিংয়ের কিছু গাছ বিক্রি করছি একশো টাকা করে, একশো দেড়শো না, এগুলো এগুলো নিজের কালেকশানের গাছ।
হুম হুম। এগুলো না, তাই তো? নিজের কালেকশন। এগুলো সিডলিং একশো টাকা করে।
হ্যাঁ আমার প্রচুর কালেকশান আছে, আমার ছাদে নিজের আলাদা করা আছে, সব কালেকশান করেছি প্রচুর রকমের
তার ক আচ্ছা আচ্ছা, কালেকশন। আর এই অর্কিডের যে ফুলগুলো এসছে, এই অর্কিড বলছি সরি, ক্যাকটাসের এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো মানে কি কতদিন ছাড়া ছাড়া হয় বা কীরকম ভাবে হয়?
ক্যাকটাসের। হ্যাঁ হ্যাঁ হুম সাধারণত লোবিভিয়া আর ওই জিমনো ভ্যারাইটি ফুটতে থাকে। এটা রেড কালারটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা রেড কালার। আচ্ছা, আপনি তো শেডের ভিতরে রেখেছেন গাছগুলো, তো কি এগুলোকে কি ডাইরেক্ট মানে ধরুন কেউ বাড়ির ভেতরে বা ধরুন ছাদের যে জানলার ধারে ওরকম রাখতে পারবে, না ডাইরেক্ট রোদে সানলাইটে রাখতে হবে?
হুম হ্যাঁ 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 না সানলাইটেও রাখা যায়, কিন্তু ওই বৃষ্টি বা জল থেকে বাঁচাতে হবে এদিকে, সে জল থেকে।
বৃষ্টি বা জল থেকে বাঁচাতে হবে এই বর্ষায়, তাই না?
হ্যাঁ বর্ষার, হ্যাঁ এইটাই বাইরে রেখেও করা যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
হুম
আর মানে একদম ইনডোরে তো এগুলো হবে না, মানে ধরুন একদম ঘরের ভিতরে রাখলো কেউ,
কোনটা ঘরের ভিতরে বলতে ওই যে মুন ক্যাকটাস, যেগুলো রোদ লাগে একবারেই লাগে না, সেই সব রঙিন ক্যাকটাস রাখা যায়, ওগুলো ওগুলো হ্যাঁ হ্যাঁ।
ওই কালারিংগুলো ওগুলো থাকা যাবে তো, রাখবে তো? আচ্ছা,
আর নাহলে জানালার ধারে যে কম আলো আসে সেগুলোতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
আর
ওপাশেও ফুল এই আজকে কমে গেছে পড়ে
হ্যাঁ, প্রত্যেকটা প্রায় ক্যাকটাসেই তো আপনার ফ্লাওয়ারিং এসে গেছে,
না, কাল প্রচুর ফুল ছিল, মানে সব সব দিন তো আর এই যে যে হ্যাঁ এই দেখো না, এই যে ফুলের আজকেও কিছু
মানে প্রত্যেকটাতে সব দিন হ্যাঁ থাকবে না এই কালার। মানে ক্যাকটাসের যদি কেউ কালেকশন করতে চায় তা সে পাবে না এরকম গাছ নেই, সমস্ত গাছই পাবে, তাই তো?
এইখানে ছবি এটা করে দাও। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আপনাদের এখানে যে কালেকশন আছে ক্যাকটাস, সমস্ত ক্যাকটাসই পেয়ে যাবে আসলে।
হ্যাঁ আমার কালেকশানে যে সব ক্যাকটাস আছে সেগুলো থেকে চাইলেই পাওয়া যাবে।
মানে নর্মালি যেগুলো চায় মানুষ প্রায় ক্যাকটাসই পেয়ে যাবে এবং সমস্ত সাইজেরই ক্যাকটাস এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হুম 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 স্যাকুলেন্টেরও ভাগ আছে, পরে একদিন স্যাকুলেন্ট করবে নাহলে।
আচ্ছা, এই এই যে এইটার নামটা কি?
হ্যাঁ কোনটা
এই যে এইটা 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 এই যে এইটা একটু দেখুন তো, এটা জ্যাট্রোফা মনে হচ্ছে,
না ও ড্যাস্টোনিয়া নাকি?
ডেস্টানিয়া।
ড্যাস্টোনিয়া
আচ্ছা আচ্ছা, এগুলো চারার কীরকম দাম হয় এইগুলো?
কোনগুলো? এগুলো ভেরিকেটেড, এই যে নতুন এনেছি, এই প্রোডাকশান হচ্ছে, এগুলো তিনশো সাড়ে তিনশো।
হুম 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 হুম।
আর এইগুলো হলে ওই পঞ্চাশ টাকা একশো টাকা থাকে শুধু গ্রিনটার দাম। হ্যাঁ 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 ভেরিকেটেড অনেক ভ্যারাইটি আছে আর কি, ওর ভ্যারাইটি আছে।
শুধু গ্রিনটার দাম কম, ভেরিগেটেডটা হলে দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরও অনেক ভ্যারাইটি থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
cactus তাই তো?
হ্যাঁ
এখানে মুন ক্যাকটাসের কতগুলো মানে কালার পাবে বা ভ্যারাইটি পাবে? প্রায় সবই আছে।
মোটামুটি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি ছয় সাত রকমের পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম, কি দাম হয় এগুলোর?
কোন সময় কোনটা কালেকশান থাকে কোন সময়। এগুলো আমি একশো কুড়ি টাকা করে বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো কুড়ি টাকা। আচ্ছা, এটা কিন্তু সেই কি বাঁদরের নেজ না কি বলে এরকম একটা বানায়, তাই না?
হ্যাঁ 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 টেল, হ্যাঁ মাঙ্কি টেল, হ্যাঁ মাঙ্কি টেল ওই যে ওপাশে রয়েছে ওর গাছ, হ্যাঁ চারা রয়েছে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো।
মাংকি টেল, এগুলোর কি দাম এগুলো? চারা সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, আর মুন ক্যাকটাস তাহলে শুরু কত থেকে হচ্ছে?
হ্যাঁ ওই দেড়শো থেকে, এই দেড়শো বলছি সরি, একশো কুড়ি টাকাতে করেই সবাই পাবে।
মুন ক্যাকটাসটা স্টার্টিং কত? দেড়শো থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো কুড়ি টাকা করে, তাই তো? মুন cactus. আচ্ছা, আর ওই পাশে যেটা রয়েছে এগুলো কি মুন ক্যাকটাস?
এগুলো সব মুন ক্যাকটাস।
না, এই কালারিং গুলো তো মুন ক্যাকটাস, এই যে ফ্লাওয়ারিংও এসছে মুন ক্যাকটাস গুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি ওই যে এইগুলো, এইগুলো হুম
এইগুলো এইগুলো ইচিনোপসিস আছে, টাইকোসেরাস আছে, লোবিবিয়া আছে, রিবিউটিয়া আছে, বিভিন্ন অনেক রকম, সব সব বিভিন্ন ভ্যারাইটির আছে।
মানে সব কিছুই রয়েছে, তাই তো? এগুলোর মানে প্রাইস কীরকম হতে পারে?
ওই দেড়শো থেকে আরম্ভ হয়, বাট যেটা যেরকম টাইকোসেরাসের দাম, হ্যাঁ যে যা ভ্যারাইটি অনুযায়ী দাম হয়।
গাছের একটা, হ্যাঁ হ্যাঁ, আর গাছের একটু সাইজ অনুযায়ীও তো দাম আপ ডাউন করবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ক্যাকটাসের হচ্ছে সাইজ অনুযায়ীও হয়। হ্যাঁ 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 হুম তুমি আমাকে ফোন করে এলে গিয়েছো এ হতো।
মানে বয়সটা অনুযায়ী গাছগুলো, তাই তো? তো
এই যে এত ফুল যেদিন ফুটবে, এই যে দেখো কালকে ফুটেছিল প্রচুর, আজকে আবার হলে ভালো ফুলগুলো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু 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 সকাল টাইমটা হলে ফুলগুলো সব ফুটে যায়, তাই তো?
এই যে আজকে এ যাবে, ওই বাইরে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রেডি হচ্ছে, তাই তো? বাইরে পার্সেল হবে। আচ্ছা আচ্ছা, ওইখানেও সব বড় বড় মুন ক্যাকটাস আছে, বড় সাইজের মুন ক্যাকটাসগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।